আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজান মুবারক সবাইকে, যে রোজা মুবারক। সবাই রোজা রাখবেন, আল্লাহর রাস্তে ভালো থাকবেন। আমরা গেছিলাম এক জায়গায় কাজ করতে, তা সেখানে সৌদির বাংলো, মানে বাংলো বানায় রাখে, ওখানে মাঝে সাঝে অনুষ্ঠান করে, সে অনুষ্ঠান করে সেই জায়গায় গেছিলাম আমরা কাজ করার জন্য। তা একটু দেখাচ্ছি ভিডিও করে যে বাংলো কীভাবে বানায় রাখে। আসলে বাংলোটা কত সুন্দর করে বানায় রেখেছে, কত দামি দামি সোফা, দামি দামি জিনিসপাতি। তা আসলে দেখাচ্ছি আপনাদের, কেমন লাগে অবশ্যই জানাবেন, দেখতে থাকেন। আর সবাই আল্লাহর রাস্তে রোজা থাকবেন, রোজা আসলে থাকতেই হবে, নামাজ পড়তে হবে। রোজা থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে সবসময়ের জন্যই ক্ষমার দৃষ্টিতে সবসময়ের জন্য আল্লাহর কাছে মাপ চাবেন। কোনো ভুল ত্রুটি হয়ে গেলে আল্লাহ পাক যাতে ক্ষমা করুক আমাদের সবাইকে, এই দোয়া করতে হবে সবসময়ের জন্য। কেউ কারোর উপরে রাগ করবেন না, কোনো সময় হিংসা প্রতিবাদ এগুলো রাখবেন না, সবাই সবাই একটু ভালোবাসা দেবেন, এটা হচ্ছে আমার কথা। এখন দেখতে থাকেন, দেখেন কত সুন্দর আর্ট, কত সুন্দর সিস্টেম করে রাখেছে বাংলো। এখন নিয়ে যাচ্ছে আপনাদের অন্য রুমে। বহুত বড় বাংলো করে রাখে, আসলে ছোটোখাটো বাংলো করে রাখে না। এগুলো বসার জন্য আসলে এগুলো হচ্ছে ডাইনিং রুম, খাওয়ার জন্য। এখানে কয়টা, তিনটে টেবিল রাখেছে মাত্র। আসলে এটা আছে মহিলাদের, বুঝতে পেরেছেন? আর একটা ওই পাশে আছে বাংলো, সেটা আছে পুরুষদের। তা আমরা দুইটাই গেছিলাম, আমি মহিলাদের এটা, এখানে কোনো দরজা নাই, সব ওপেন একবারই। কারণ এরা মাসে চান্দি একবার যায়, মাসে 2 মাস পরে একদিন যায়, যায় আবার অনুষ্ঠান টনুষ্ঠান করে থাকে, একদিন থাকে আবার চলে আসে। এটা হচ্ছে ওয়াশরুম, এখানে দুইটা বাথরুম, একটা আছে আমাদের বাংলা বাথরুম আছে, একটা ইংলিশ বাথরুম আছে, দুইটা দুই সিস্টেমের বাথরুম আছে আসলে, বুঝতে পারছেন? যখন যেটা প্রয়োজন যে সেই সেই সেটা ব্যবহার করতে পারবে অবশ্যই। তাই দেখাচ্ছিলাম আসলে, দেখতে থাকেন। আবার শোয়ার ব্যবস্থাও আছে, বেড মেড সিট সবই আছে, আসলে সবই আছে, কিন্তু এখানে কোনো দরজা নাই, ওপেনলি সব কিছু এরকম সিস্টেম করে রাখা। এই দেখেন থাকার জন্য ব্যবস্থা আছে, সিঙ্গেল সিঙ্গেল বেড আছে। এই যে এখানে কত সুন্দর সিস্টেম করে বেড দেওয়া আছে। একদিনের জন্য থাকবে, একদিনের জন্য রেস্ট করতে হবে, ঘুমোতে হবে। আলমারিতে এক্সট্রা মাল রাখা আছে, আবার লাগবে যদি লোকজন বেশি হয়। লোক তো বেশি থাকে আসলে সবসময়ের জন্য, কম লোক যায় না, এরা সব পরিবার ফ্যামিলি শুদ্ধ সবাই যায় তো, ওই জন্য। তা কে কোথা থেকে ভিডিওটা দেখেন অবশ্যই জানাবেন, ভিডিওটা কোথা থেকে কে কোথা থেকে দেখছেন আসলে ভিডিওটা। আর আমাদের ভিডিও আসলে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এগুলো করতে থাকবেন, সবাই সবার পাশে থাকতে হবে। আমরা নতুন মানুষ যেহেতু নতুন হিসেবে কাজ করতেছি, আমরা নতুন হিসেবে কাজ করি, তো এই জন্য আমাদের পাশে আপনারা থাকবেন একটু সবসময়ের জন্য। ইউটিউব করেন, যাই কিছু করেন না কেন, যে যাতে কাজ করুক না কেন, সবাই সবার পাশে থাকবেন।
ভালো থাকবেন ইনশাল্লাহ, সবাই সবার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে কিচেন, কিচেনে দেখেন কিচেনটা কত যে ডাব্বা আছে, আসলে কত কিছু কিচেনের ভিতরে আছে, ফ্রিজ আছে, সব কিছু A to Z যা লাগবে আপনি সবই পাবেন এখানে। আসলে এরকম বানায় রাখেছে, তা আসলে বলার বাইরে খুব সুন্দর আসলে। তা বলবো কি আর, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য, সবাই সবাই একটু ভালোবাসা দেবেন, এই দোয়া করি সবার জন্য আসলে। আর রোজা থাকবেন, নামাজ পড়বেন, আল্লাহ পাক সবাইরে হেদায়েত দান করুক, সবাই সবার জন্য যেন ভালো কিছু করতে পারি আমরা। সবার ইচ্ছা আছে, সবাই একটু কাজ করে চেষ্টা করে শুধু সাফল্যের জন্য। সাফল্য হলে সবার মনের ভিতরে ভালো লাগে আসলে, যে আমি কাজ করে আমি সাফল্য হয়েছি, এটা হচ্ছে বড় চাওয়া আসলে। তা আমি আসলে ভয়েসটা দিছি, কণ্ঠটা আসলে ঘুম থেকে উঠেছি তো, ঘুম থেকে উঠে কেবল আসলে রোজার মাসে নাইট ডিউটি চলতেছে তো, এই জন্য ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন এই ভিডিওটা ভয়েসটা দিয়ে আপনাদের জানলাম। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।